আজকের ভিডিওতে আলোচনা করব বিলিং সহকারী পদে আবেদনের প্রয়োজনীয় যে যোগ্যতা চেয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে দাপ্তরিক যন্ত্রপাতি ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখন আমি আপনাদেরকে বলবো এই দাপ্তরিক যন্ত্রপাতি বলতে পল্লী বিদ্যুৎ সমিতি কী বোঝাইছে বা দাপ্তরিক যন্ত্রপাতি বলতে কোন কোন যন্ত্রপাতি বোঝায়। আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন যে ভাইয়া দাপ্তরিক যন্ত্রপাতির জ্ঞান তো আমার নেই, তাহলে আমার চাকরি হবে কিনা। আমি আপনাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি বানিয়েছি যে আসলে দাপ্তরিক যন্ত্রপাতি সম্পর্কে আগে জানেন, তাহলে আপনার অভিজ্ঞতা এমনিতেই হয়ে যাবে। তো দাপ্তরিক যন্ত্রপাতি বলতে সাধারণত বোঝানো হয় typewriter machine, photocopy machine, duplicating machine, fax machine, franking machine ও এয়ার কন্ডিশনিং। কম্পিউটারের পাশাপাশি যদি আপনার এই মেশিনগুলো সম্পর্কে ধারণা থাকে তাহলে কিন্তু আপনার দাপ্তরিক যন্ত্রপাতির অভিজ্ঞতা হয়ে যাচ্ছে এবং এর ব্যবহারও আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বিলিং সহকারী পদে আবেদন করতে যাচ্ছেন বা বিলিং সহকারী পদে পরীক্ষা দিবেন তাদের কিন্তু এই যন্ত্রপাতিগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, বিশেষ করে মৌখিক পরীক্ষার সময়। যেহেতু ওখানে উল্লেখ করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে দাপ্তরিক যন্ত্রপাতির ব্যবহার ও অভিজ্ঞতা লাগবে, সেহেতু ভাইবার আগে আপনারা টাইপরাইটার মেশিন সম্পর্কে পড়ে যাবেন, photocopy machine, duplicating machine, fax machine, তারপর ফ্র্যাঙ্কিং মেশিন ও এয়ার কন্ডিশনিং সম্পর্কে পড়ে গেলেই ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু যদি জানার থাকে তা কমেন্ট করতে পারেন। আর বিলিং সহকারী পদ সম্পর্কে কাজ, বেতন ভাতা, তারপরে এই পদের ছুটি কেমন পাবেন, ডিউটির সময় কটা থেকে কটা পর্যন্ত, পেনশন পাবেন কিনা, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। আর আপনারা আরও কিছু জানা থাকলেও কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।